Birth certificate, জন্মের শংসাপত্র নিয়ে দুর্নীতির অভিযোগে এবার স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে বসছে, বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। শংসাপত্র নিয়ে পঞ্চায়েত স্তর থেকে একাধিক দুর্নীতির অভিযোগ, আর তারপরেই সক্রিয় স্বাস্থ্য দপ্তর। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, ঠিক কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো সৌদীপ, এতদিন ধরে তোমাকে বলে রাখছি যে পঞ্চায়েত স্তর এবং পৌরসভার স্তরে সেখানে দেখা যেত যে সাব রেজিস্ট্রারের ভূমিকা পালন করত পৌর প্রধানরা এবং পঞ্চায়েতের যারা প্রধানরা, তারা সাব রেজিস্ট্রারের ভূমিকা পালন করত জন্ম এবং মৃত্যুর শংসাপত্র দেওয়ার ক্ষেত্রে। কিন্তু সেখানে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পর্যবেক্ষণ একাধিক দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতি ঠেকাতে এবার ব্যবস্থা নিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হলো যে পুর প্রধান এবং পঞ্চায়েতের কারা সার্টিফিকেট ইস্যু করছেন সেটা রাজ্যের স্বাস্থ্য অধিকর্তাকে জানাতে হবে। জেলা সিওএমএস যারা মুখ্য স্বাস্থ্য আধিকারিক রয়েছেন তাদেরকে।
অর্থাৎ করা হচ্ছে স্বাস্থ্য দপ্তর এই শংসাপত্র ইস্যুর ক্ষেত্রে। ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.